হ্যাঁ, তাও দেখতে হবে।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর এই যে বাজারে যাচ্ছি, মানে আমার বাজার থেকে ধরমপুর বাজারে একটু ফাঁকে, তো যে গাড়ি পেলাম, সাথে সাথে গাড়িতে উঠলাম। কিছু জিনিসপাতি কেনা লাগবে। এর আগে যে ধরমপুর থেকে কিছু জিনিসপাতি কিনে নিয়ে এসেছিলাম, ভিডিওতে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে গাবলা নাই বুঝছেন, বড় গাবলা মেলামেনের। তে বাজারে যা দেখি যা কিনে।
না, ও যাচ্ছিল ওই দোকানে, আমি ওই দোকান থেকে 11 টাকা আনলাম যে ওই দোকানে
এটা হলো ওই শোরুমে সাইনবোর্ড থাকে, ওরা বেশি রেটে মাল বেচে।
হ্যাঁ, দাম বেশি দেয়, আমি দেখছি। ওই ফকিরের মারতে গেছিল, আমি ওই দোকান বাজার করি না, শুক্রবার দিন গেল, সব দাম বেশি দেয়।
কাল কিন্তু আমি বাজারে গেছিলাম আর এই জগটা কিনেছি, দেখেন তো কীরকম লাগছে। জগটা দেখে আমার পছন্দ হলো, জগ আছে, তারপর হচ্ছে নিলাম। আর সংসারের জিনিস ধরেন মেয়েরা যত মনে হয় কি যে বাজারে গেলে পরে সবই নিয়ে যায়। আর এই যে সেটটা দেখে আমার পছন্দ হলো, এই ফ্রিজ করা কিনেছি, এখানে 6টা ফ্রিজ আছে। আর এই যে খুবই সুন্দর লাগলো সেটটা, এই জন্য নিয়ে নিলাম, মানে একটা গামলা কিনতে গেছিলাম, যা পছন্দ হলো। চামচ দুটো, তাহলে কয়টা হলো?
পাঁচটা।
5টা। তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন যে কীরকম হয়েছে। আর এই যে আরও জিনিস আছে কিনেছি, এই যে টি টেবিলটা কিনেছি। এটাও কত সুন্দর কালার হয়েছে, পছন্দ হলো, তাই বললাম যে তাহলে নিয়ে এলি, এটাও কিনেছি। তারপর হচ্ছে এই যে ডাইনিং টেবিলের উপর এই পেপারটাও নিয়েছি। জিনিসপাতি ঘরের ধরেন মেলা কিছু জিনিসপাতি লাগে, কিনলে পরে তো শেষ হয় না। এই লিবো ওই লিবো, বাজারে গেলে পরে খালি নিতে মন চায়, কিন্তু টাকার জন্যে মেলা কিছু কেনা হয় না। মনে খাওয়া হইলো? বাসি ভাত ছিল, মাখাই দিছি, খাতে খাতে আবার মাখা দিছে। আর সকালকের জন্য যে আমার লাগে চাপড়া বানাইছি।
আর ধরেন আপনার ভাইয়া জিনিসপাতি কিনতে মানা করে, বলে যে কি কোনো কিছু কেনা লাগবে না। তারপরে ধরেন হচ্ছে লাগে, বললাম যে কিছু অল্প করে জিনিস কিনে নিয়ে আসি, মানে বাইরে থাকে ওখান থেকে জিনিসপাতি কিনে রাখি দিছে, যখন বাড়িতে আসবে তখন হচ্ছে নিয়ে আসবে। তো এই জন্যে অল্প কিছুই জিনিসপাতি কিনেছি। এর আগেও বাজারে গেছিলাম, যা পছন্দ হলো কিছু থাল, কিছু পিস এগুলি নিয়ে আইছি। আর কালকে আবার যাই এগুলি নিয়ে আইছি। আজও সকালবেলা ফোন দিয়ে বলতেছে যে কি জন্য সব জিনিসপাতি কিনেছো, তো আমি বললাম যে লাগে, মেয়ের এই জিনিসপাতি কাজ করতে লাগলে বহুত জিনিস লাগে। তো বলছে আমি ওখান থেকে নিয়ে আসবো আসার কালে, এ কথা বললো।
10 টাকা কম দেবো।
কবে নেবে? আজকে নেবে?
কিনা বেশি তো বেশি বেশি সন্ধ্যাবেলা।
কি? আজকে তো নেবো কেন?
না দেখতে আসিনি, আমরা নিতে আসি, ওয়ালিয়া থেকে আসি।
না ঠিক আছে,
হ্যাঁ,
তো ভাই এই প্রশ্নটা কেন করলা?
হুম,
এই প্রশ্ন কেন করলা?
এমনিতে আমরা মাঝে মধ্যে জিজ্ঞাসা করি।
হ্যাঁ এটা আবার আর্টিফিশিয়াল, এটা যেটা দেখবে সেটাই সুন্দর লাগবে।
এর সাথে যদি তিনটা চামচ থাকতো তাহলে আরো ভালো হতো।
দেওয়া যাবে, আপনি চামচ নিলেই চামচ দেওয়া যাবে, আছে ম্যাচিং কালারও দেওয়া যাবে। মামা তিনটা থেকে যাবে নামাজ পড়িয়ে।
আমার কাছে হোয়াইটটা ভালো লাগতেছে একটু বেশি।
এখন তুমি একটা নিতে পারো, এই মালটা নিতে পারো।
হুম হুম।
চামচের প্রাইস গুলো প্রাইস কত করে? না এর সাথে চামচ ফ্রি
চামচ আলাদা যে
তো বলতে।
ভালো হবে সব।
সব খারাপ
ক্লাস 5-এ উঠলে ওই মিয়া মাদ্রাসার মিয়া বিয়া করবে ওই।
হুম।
মনে হচ্ছে। খুবই স্বাদ।
হ্যাঁ।